বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাকা কলার ডোনাট। ডোনাট তো অনেক ধরনের খেয়েছেন, কিন্তু পাকা কলার ডোনাট কি কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে আমার আজকের এই ভিডিওটি আপনার জন্য। অবশ্যই ভিডিওটি দেখার পর একবার হলেও বাসায় ট্রাই করবেন। খেতে অনেক বেশি টেস্টি এবং হেলদি এই খাবারটি বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। প্রথমেই আমি এখানে ডোনাট বানানোর জন্য তিনটা পাকা কলা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আরও কমিয়ে অথবা বাড়িয়ে নিতে পারেন। এরপর আমি কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে কলাগুলোকে ম্যাশ করে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডার দিয়েও করে নিতে পারেন। কলাগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম আটা। আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারবেন।
আমি এখানে দুইবার আটা ব্যবহার করেছি, একবার দেড় কাপ আর একবার হাফ কাপ, প্রায় দুই কাপের মতো আটা আমি ব্যবহার করেছি। আর হাফ কাপ চিনি ব্যবহার করেছি।
আর এখানে ব্যবহার করেছি ভ্যানিলা এসেন্স। যেহেতু এখানে আমি ডিম ব্যবহার করব যাতে ডিমের বাজে স্মেল না আসে। অনেকেই ডিমের এই স্মেলটা পছন্দ করে না খাবারে, তারা চাইলে ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করতে পারেন অথবা এলাচের গুঁড়াও ব্যবহার করতে পারেন।
আর
যাদের কাঁচা ডিমের গন্ধে কোনো প্রবলেম নেই তারা এখানে এই ভ্যানিলা এসেন্সটা স্কিপ করতে পারেন। নেক্সট এখানে অ্যাড করেছি সামান্য পরিমাণে লবণ, আর সেই সঙ্গে অ্যাড করেছি একটা ডিম।
ডিমটা আমি আগে অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি, তারপরে আমি এখানে অ্যাড করেছি। যে কোনো রেসিপির ক্ষেত্রে অবশ্যই এটা ফলো করার চেষ্টা করবেন। ডিমটা আগে অন্য পাত্রের মধ্যে ভেঙে দেখবেন যে ডিমটা ভালো আছে কিনা। অনেক সময় ডিম পচা থাকে, আর সেটা যদি ডিরেক্ট আপনি এর মধ্যে নিয়ে নেন না দেখে, তাহলে কিন্তু এই পুরো খাবারটাই নষ্ট হয়ে যাবে আর সবগুলো উপকরণই কিন্তু নষ্ট হয়ে যাবে, সবগুলো ফেলে দিতে হবে। যার কারণে সবসময় এই টিপসটা মাথায় রাখবেন। এরপর সব কিছুকে আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে মিক্স করে নিয়েছি।
এই ডোটাকে এরপর আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। যদি আপনাদের হাতে সময় না থাকে তাহলে দশ মিনিটের জন্য রাখতে পারেন।
রেস্টে রাখলে ডোটা অনেক বেশি সফট হয়ে যায়। এরপর আমি বড় করে আর মোটা করে একটা রুটি বেলে নিয়েছি। আর রুটিটা বেলার সময় খেয়াল রাখতে হবে খুব বেশি মোটা অথবা খুব বেশি
পাতলা যেন না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। মিডিয়াম সাইজের একটা রুটি বেলে নিয়েছি। এরপর একটা গ্লাস দিয়ে আমি এটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন অথবা কোনো বয়ামের ঢাকনা দিয়েও কেটে নিতে পারেন, যেটা আপনার হাতের কাছে থাকে সেটা দিয়ে কেটে নিতে পারেন। আমি এখানে স্টিলের গ্লাস ব্যবহার করেছি। মাঝখানটা কাটার জন্য আমি ওষুধের মধ্যে যেই প্লাস্টিকের মেজারমেন্ট কাপগুলো থাকে সেগুলো ব্যবহার করেছি।
সেমভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এরপর প্যানে তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে একে একে সবগুলো ডোনাট দিয়ে দিচ্ছি। এবার আমি এগুলোকে ভেজে নিব। আর দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু তেলে দেওয়ার পরে আস্তে আস্তে ফুলে উঠেছে। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পরে এগুলো দিয়ে দিতে হবে। তেলটা খুব বেশি গরম করে দিলে কিন্তু এগুলো একদমই উপর থেকে বেশি কালার চলে আসবে আর ভিতর থেকে কাঁচা থেকে যাবে আর মুচমুচেও হবে না। আর যখন এগুলো দিবেন অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামে রেখে তারপরে দিবেন। আর সম্পূর্ণ ভাজার প্রসেসটাই কিন্তু চুলার আঁচ মিডিয়ামে রেখেই করতে হবে। একভাবেই চুলার আঁচটা রাখতে হবে, বারবার বাড়ানো অথবা কমানো যাবে না। দেখতেই পাচ্ছেন আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এরপর তেলটা ছেঁকে তুলে নিচ্ছি। সেমভাবে সবগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি এখন একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি এটা কত বেশি
ক্রিস্পি এবং পারফেক্টলি কুক হয়েছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। Thanks for watching.